ভাই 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 ভাই, এটা জুস ছিল ভাই, এটা জুস ছিল ভাই। এ আমি এক নাম্বার হব, কারণ আমার 456।
ভাই সবাই করছি। 456 হলে এক নাম্বার হয় নাকি ফালতু?
এক নাম্বার তো 456 আমি এর আগে হইছি না, যারা দেখছে তারা বলতে পারবো। এই যে ওই ভাই দেখছে, ওই আপু দেখছে, তাই না আপু?
নেহাত আমি ললি মুখ দেখছিলাম, দেখে আগের বার দিতে গেছেন।
ভাই আপনি ললিমুড দেখেছেন, এটা আপনার দোষ।
56।
হ্যাঁ।
এই আবার তুমি? এই মা,
ওমা, তোমার তো মেসেজে বললাম যে আসো, তুমি তো আসো নাই।
আরে আমার যে কি গ্রুপ ব্যান খাইছে বলছো, টিম ব্যান খাইছে।
মানে গ্রুপে আসা যায় না?
না না, টিম ব্যান খাইছে।
এবার আমি দেখছো, এবার 456 ইয়া নিয়ে আসছি, কি যে কয় তোমার এই যে ড্রেস নিয়ে আসছি, এবারে উইন হবই।
আবার কি দেখা যায় 456 মান কি রাখতে পারবে নাকি ড্রেসের মান?
অবশ্যই রাখতে পারবো, অবশ্যই।
মনে তো হয় না বা হাসতে পারবা। আরে ধরে না, ধরে না, কেউ মাইরে না, পলাইতে দাও, আগে পলাইতে দাও।
ভাই আমার কাছে আইও না ভাই, আমি 456 দিয়ে রাখছি, দেখো না ওই যে ওরা দিয়ে বাইরে হয়ে গেছে।
আজিম ভাই কত খারাপ, আজিম ভাই কত না তো আপনি আমার
ভাই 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 ভাই, ও ভাই,
এদিকে একটা খোলা আছে, এদিকে এদিকে
আয়,
আমি
ওই যে আমার কাছে এদিকটা খোলা আছে।
আহা, কে কে ঢুকতে পারে নাই, সো স্যাড ব্রো। এই হালাপালা
আল্লাহ সবাই
ভিক্টোরি।
আমি বের হয়ে যাব, আমি বের হয়ে যাব।
আরে বের হইও না, খেলা দেখো, দেখো 456 কিভাবে ম্যাচটা উইন হয়, এক নাম্বার হয় দেখো।
না লাগবে না, আমি বের হয়ে যাব।
বোম বোম কেটে আসছে এখন তো আমি খাইছি আল্লাহ।
এবারে আপু, এবার আপু আপনার মাথায় আমি বোমটা দিব এবার।
আমি আপনার না বাই বাই বাই।
ভাই আমার প্লিজ ভাই, আমার কাছে আসিস না প্লিজ ভাই, আমি একটা ভিডিও বানাইতেছি ভাই। আয় হায় আপু, আপু কার মাথায় যে দিয়ে দিছে
সাব্বিরের বাচ্চা, তুই তোর বোম তুই নিবি, তুই আমার দিবি কেন?
ভাই, এটা জোস ছিল।
আবার দিয়ে দিছে। Baby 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 baby.
ভাই একে
এখানে বেবি নাই, এখানে বেবি নাই।
একে বলে বেডি মানুষ।
আহা,
আমি আউট।
ভাই ভাই,
সাব্বির তুই লবিতে,
এই তো আপু, আপনি আউট হয়ে গেছেন আপু। হ্যাঁ
তুই একবার খালি লবিতে মজা।
হ্যাঁ হ্যাঁ ভাই, বইয়া রইছে। আজিম ভাই উপরে বইয়া রইছে ভাই।
ভাই আমারে দেখছি কিনা এটা বলো।
আজিম ভাই তোমারে তো দেখি না ভাই, তুমি কই?
আমি তোমারে দেখি, এবার বুঝো আমি কই।
সাবির ভাই লবিতে আসো।
হ্যাঁ, আমি তোমারে দেখে ফেলছি, আমি তোমারে দেখে ফেলছি।
সাবির ভাই লবিতে একবার।
কার মাথায় হাসতেছে আজিম ভাই?
তোমার সাথে আমি গেম প্লে করতাম না, তুই আমার খালি তুই আমার বোনটা দিচ্ছিস, এত মানুষ থাকতে।
আজিম ভাই বইয়া থাও। আজিম ভাই,
এই গেরি নাকি বাইরে চোখ নাকি খেলে আমার মাথার উপরে এই শালার পুতে মন মেজাজটা
আমার মাথার উপরেও দেয় ভাই, আমার
মানে
সাবির ভাই
গেরে না।
একটা লিমিট থাকা দরকার ফাইভ লিমিট। তিনবার দিচ্ছি বোম খালি আমার মাথার উপরে আয় পড়ে। আর এটা এই পোলা কই দেয় পোলা বই।
উপরে উঠলো, নিচে নিচে নামো।
আছে আছে, নিচে নিচে আপনার করে তো নেয় ভাই, আমারও তো নেয়ই নাই।
ভাই আপনি কই ভাই? আমি তো আপনারে খুঁজতেছি ভাই।
That's উপরে উপরে ভাই, ওর উপরে। আজিম ভাই কার মাথায় রে?
দিয়ে দিল, দিয়ে দিল, বোম দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল, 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 দিল। এই মেসি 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 মেসি, ওই এ মরছে। মেসি মেসি মেসি
এ শালার বেটা,
এই সাবির ভাই উপরে একটু, সাবির ভাই নিচে নিচে অনেক না, সাবির ভাই
এ ভাই ভাই আমি 456 ভাই।
পাপ নাই।
সাবির এই দিয়ে দিল বোম দিয়ে, সাবির ভাই নিচে, এই তো পিছনে পিছনে।
আজিম ভাই জোরে দৌড় দাও।
সাবির ভাই উপরে, হ্যাঁ বোম দিয়ে দিচ্ছে। না না নিল।
ভাই ভাই আমার মান সম্মান রাখো ভাই, ভাই আমি ভাই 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 আমার মান সম্মান রাখো রে ভাই। এ ভাই না না ভাই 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 এটা জুস ছিল ভাই, এটা জুস ছিল ভাই।
আমি কই আইতে পারবো না, ললি মারছিলাম। হ্যাঁ।
ভাই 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 এ আরো
মিষ্টি খাও বলছি, দিতে গেছে না, এখন মিষ্টি খাওয়াই আমি।
তুমি 456 পাওয়ার দেখছো, ঠিক এরকমটাই হয়েছে ওর সাথে। এই যে তোমার এই যে রিয়েলি তোমার স্কোয়াড গেমে ঠিক এরকমই হয়েছে ওর সাথে, বুঝছো? মানে হে লাস্টে 2-3 সেকেন্ডে যে লাভ দিয়ে পৌঁছাইছে। তো ভাই আমি ভাবতে পারি না যে আমি জিতবো।
হ্যালো, মানে।